আমরা চলে এসেছি শুশুনিয়া পাহাড়ের কাছে।
ছেলেটার থেকেও ভালো হয়েছে, তো পড়াশোনা খুব ভালো করলো। কত পেয়েছে? আশি পার্সেন্ট না পঁচাশি পার্সেন্ট?
দেখো ফ্রেন্ড, আমরা এবার বাঁকুড়া স্টেশনে নেমে গেছি, এখান থেকে আবার ট্রেন ধরবো। আর এখানে মারাত্মক গরম। চলো একবারে যাই, গিয়ে আবার দেখা হচ্ছে। তো দেখো ফ্রেন্ড, আমরা এখন নামলাম এই ছাতনা স্টেশন। এখান থেকে টোটো করব, করে যাব শুশুনিয়া পাহাড়ের দিকে। এখানে প্রচণ্ড রোদ্দুরের তাপ। তো দেখো এখানে এই টোটোগুলো দাঁড়িয়ে আছে, এখান থেকে টোটো করে আমরা যাব শুশুনিয়া পাহাড়ের দিকে।
পাহাড় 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 যাবো।
এটাই কি শুশুনিয়া পাহাড়টা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, ওইটাই। এই পাহাড় দিয়ে উঠেছিস? হ্যাঁ, উঠেছিলাম তো।
মা উঠেছিল একদম একদম উপরে, একদম উপরে,
হুম, একদম ওপরে উঠে গেছে রে।
আমি আর মা মিলে। এইখানে বাঘের মুখে আমার পুরোটা তো ওই দিক থেকে নামবে না, আমরা তো অতটা উঠে গেলাম না সেকেন্ড পাহাড়।
দেখো ফ্রেন্ড, আমরা এবার চলে এসেছি। এখানে সব থেকে যেটা আকর্ষণীয় জিনিস সেটা হলো বাঘের মুখ থেকে জল পড়া। তো দেখো দেখো সবাই চান করছে, আমার মেয়ে অনেকক্ষণ ধরে চান করছে। তো চলো, এখানে একটা ছোট্ট মতন ঠাকুরের একটা মন্দির মতন আছে।
চলো, আর জল নেবেন?
তো চলো, আমার মেয়ের চান হয়ে গেছে। চ ঘরে চ, ঘরে চ।
গামছাটা যদি না লাগে তাহলে।
তো দেখো ফ্রেন্ড, আমাদের চান হয়ে গেছে। হ্যাঁ, তো এবার আমরা আস্তে আস্তে হোটেলের দিকে যাচ্ছি। চারিদিকটা দেখো কি সুন্দর মেলার মতন, কত দোকান। আর এই দেখো আমার
হ্যাঁ,
ভিডিও ক্যামেরা করছো?
এই হলো আমার ননদ। আর এই দেখো চারিদিকে কত মেলা।
কাকে বলছো? আচ্ছা, আমি ভিডিও বানাচ্ছি।
চ চ চ তাড়াতাড়ি চ।
মা কিন্তু আমি হার কিনবো।
তো চলো সঙ্গে থাকো, আবার পরে আসছি। হ্যালো ফ্রেন্ডস, দেখো আমরা বিকালবেলা বেরিয়ে পড়েছি। দেখো শুশুনিয়া পাহাড়ে উঠছি। আরে চারিদিকটা কিরকম জঙ্গল, আর মাঝখান দিয়ে ওঠা খুব কষ্টকর। আমি বেশি দূর উঠতে পারিনি, আমি এবার চললাম নিচে। একটু দেখিয়ে দিই তোমাদেরকে, দেখে নাও। চলো আসছি পরে আবার। দেখো ফ্রেন্ড, ওপর থেকে নিচটা কিরকম লাগছে।
ওদের বানাও তো, আবার বসবেন নাকি? ওরা কোথায় গেল গো? চাম্পুতে তোমাদের খাও। বসো বসো, ভিডিও হচ্ছে। চাম্পু তোকে ভিডিওতে দেখাচ্ছে, তোমার ব্লগ করছে।
তো দেখো ফ্রেন্ড, আমরা পাহাড়ের অনেকটা উঁচুতেই উঠে গেছি। তো দেখো এদিকটা পুরো জঙ্গল, আর আর এদিকটা দেখো হয়তো ভালো দেখা যাচ্ছে না, কিন্তু দেখো এদিক থেকে নিচে শহরটা কি সুন্দর দেখা যাচ্ছে, কত সুন্দর দেখতে লাগছে দেখো। তো চলো সঙ্গে থাকো, আবার পরে আসছি। দেখো ফ্রেন্ড, ওপরে উঠতে গিয়ে হাঁপিয়ে গেছি, তো বসে পড়েছি। আমি আর উঠবো না, উঠলে আর নামতে পারবো না। তো দেখো ওরা গেছে সবাই, আর আমি বসে আছি। তো ভাবলাম বসে বসে কি করবো, তো ক্যামেরাটাকে একটু অন করে দিলাম। তো চলো, চারিদিকটা দেখো কিরকম শুধু জঙ্গল আর জঙ্গল। তো চলো সঙ্গে থাকো, আবার পরে আসছি। দেখো ফ্রেন্ড, চারিদিকে কত মেলা বসেছে। এগুলো কাঠের, এগুলো সব পাথরের। হ্যাঁ।
Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো কালকে তো দেখলে শুশুনিয়াটা কেমন ঘুরলাম, তো তোমাদের সাথে তো সবটাই শেয়ার করেছিলাম, কিন্তু কোন হোটেলে আছি কোন রুমে আছি সেটা তোমাদের সাথে কালকে শেয়ার করা হয়নি। তো আজকে আমরা এখন বেরিয়ে যাব হোটেল থেকে। তো তোমাদের যাওয়ার আগে তোমাদেরকে রুমটা একবার দেখিয়ে দেবো আর হোটেলটাও একবার দেখিয়ে দেবো যে আমরা কোন হোটেলে আছি আর কোন রুমে আছি। তো চলো দেখতে থাকো। আর এই দেখো আমরা সবাই এসেছিলাম, তো সবাই রেডি হয়ে আস্তে আস্তে করে বেরোবো। দেখো আমার হাজবেন্ড কি দেখাচ্ছে ওদিকে জানি না।
ওইটা দেখো, ওইটা ডুয়েল ভিউ।
তো চলো দেখো আমরা যে হোটেলটাতে আছি, দেখো আমাদের রুমটা।
দেখো রুমের ভেতরে এই একটা ডবল বেডের খাট আছে, এসি আছে, টিভি আছে একটা, একটা ওয়ার্ড্রবের মতন আছে, আলমারি কাম ওয়ার্ড্রব। এই একটা ছোট্ট সেন্টার টেবিলের আছে, দুটো চেয়ার আছে। এই বাথরুমের মধ্যে সমস্ত ফেসিলিটি আছে, যেমন গিজার আছে, কোমোট আছে, এদিকে সমস্ত কিছুই আছে, গরম জল, ঠান্ডা জল। তো চলো, আর এই ঘরের মধ্যেই একটা ছোট্ট ব্যালকনিও আছে জামা কাপড় টাপড় মেলার জন্য। তো খুব খারাপ নয়। হ্যাঁ, লজের বাইরেটা তোমাদেরকে বাইরে বেরিয়ে দেখাচ্ছি। তো চলো সঙ্গে থাকো, আসছি পরে আবার। দেখো আমাদের লজটার থেকে নিচের দিকে দেখো সমস্ত মার্কেটটা দেখা যায়। আর দেখো এই যে এই যে এটা এটা হলো পাহাড়ে ওঠার রাস্তাটা চলে যাচ্ছে। লজটা সত্যি খুব সুন্দর একটা জায়গা, পুরো মানে শুশুনিয়া পাহাড়ের পুরো মিডিলে লজটা। তোমরা যদি এখানে আসো তাহলে এই লজটাতে উঠতে পারো, খুব ভালো লাগবে। ভিউটা দেখো কি সুন্দর। আর এই দেখো আমার মেয়ে রেগে গেছে খুব, ও হাঁটবে না, ও কোলে উঠবে। দেখো কি রেগে গেছে। তুমি বেরিয়ে বেরিয়ে যাবে?
ছবিগুলো
হ্যাঁ চলো।
ওদের ছবিগুলো না।
তো দেখো আমরা এবার আস্তে আস্তে রুম থেকে নেবে নিচের দিকে যাচ্ছি। চলো। তো দেখো ফ্রেন্ড, এখানে লজটার নিচে রেস্টুরেন্টও আছে, এখানে খাবারেরও ব্যবস্থা আছে। এই যে খাবারের চাট, তোমরা ঘুরতে এলে অবশ্যই এখানে আসতে পারো। দেখো কি সুন্দর গার্ডেন আছে নিচটাতে।
চলো।
এই চল ওখানে।
ওটা খুব একটা দাম নয়, বড়গুলো ওগুলো দশ টাকা, এগুলো পাঁচ টাকা।
তো দেখো ফ্রেন্ড, এখানে কি সুন্দর পাথরে
দেখো মা,
জিনিস, পাথরের শিল নোড়া,
ওই
কোনটা নেবে?
প্রদীপ আছে, বাটি আছে, বড় বড় থালা।
ছোটগুলো এগুলো পাঁচ টাকা, ওই বড়গুলো দশ টাকা।
কোনগুলো পাঁচ টাকা?
হ্যাঁ,
কোনগুলো?
এগুলো সামনে একটা পাঁচ টাকা, বড়টা দশ টাকা।
হ্যাঁ, পুতুলের জন্য নিয়ে নাও।
আচ্ছা,
চাম্বুর ক্লিপটা কার কাছে?
আমার ব্যাগে আছে।
কাপড় ক্লিপ তো দিদির কাছে,
দেখো
দিদি কাছে নেই।
কত সুন্দর এই শিবের
দিদির কাছে নেই।
না না, সে দুটো প্রদীপ নিয়ে নাও।
মূর্তিগুলো।
কোন প্রদীপ নেবে দেখো,
ওইদিকে ভালো ভালো বলছে।
তোকে নিতে হবে না, এগুলো ঠাকুমা দিচ্ছে।
নেবো না।
চলো
না না না,
আসছি পরে আবার।
ওগুলো ওই ছোট গ্লাসগুলো পাঁচ টাকা।
ফ্রেন্ড, এখানে কাঠের জিনিসগুলো কত সুন্দর দেখো, কাঠের এই
যাও।
ঠাকুরের মূর্তিগুলো কত সুন্দর হাতের কাজ দেখো।
এই তুমি পিঠে ব্যাগ নাও।
দাও
এই তুমি
দেখো ফ্রেন্ড, আমরা এবার মুড়ি, চপ আর ঘুগনি নিয়ে বসে পড়েছি। এখানে যেটা
এই তো এই তো দিয়ে আছে, দিয়ে আছে।
দিয়ে গেছে অর্ধেক একটা চপ লাগবে।
ফেমাসিটি হলো চপ আর মুড়ি, আবার একটা কাঁচা লঙ্কাও দিয়েছে। তো চলো আমরা এবার খেয়ে নিই।
দাদা
দেখো ফ্রেন্ড, আস্তে আস্তে এবার আমরা হম শুশুনিয়া ছেড়ে বাঁকুড়ার দিকে যাচ্ছি। তো চলো সঙ্গে থাকো, আবার পরে আসছি।
আরে এই যে টেকার কোনো দেখ না। ও
দেখো ফ্রেন্ড, এটা হলো বনপলাশির মাঠ। আর দেখো রাস্তাটা কত সুন্দর চলে গেছে, পাহাড়ি রাস্তা তো কি সুন্দর দেখো। তো চলো সঙ্গে থাকো, আবার পরে আসছি। ফ্রেন্ড গুড ইভিনিং। তো আমরা এবার আস্তে আস্তে বাড়ির দিকে ফিরছি। বাঁকুড়া থেকে ট্রেনে উঠে পড়েছি। সারাদিন কোথায় গেছিলাম, কি করেছিলাম, কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এত রোদ্দুর, এত গরম, আর ভিডিও করতে ইচ্ছা করছিল না। তো চলো এখন আস্তে আস্তে করে বাড়ির দিকে ফিরছি।
এখন আমরা ট্রেনে আছি। দেখো আমার মেয়েরা কি দুষ্টুমি করছে। এই এদিকে তাকা, এই এই তোরা কি করছিস এদিকে? হ্যাঁ চাম্পু দুষ্টুমি করছিস? দেখো মেয়েরা কেমন দুষ্টুমি করছে। তো চলো সঙ্গে থাকো, আবার পরে আসছি। তো দেখো ফ্রেন্ড, আমার দুই মেয়ে আর আমার ননদের মেয়ে কি সুন্দর খেলতে শুরু করে দিয়েছে ট্রেনের মধ্যে। আর আমার ছোট মেয়ে সমানে পাল্লা দিয়ে দিয়ে খেলছে। দেখো ওই দেখো চাম্পু দিদি দিয়ে আদর করছিস? ও বাবা, আচ্ছা বলছি চ। দেখো আমার ছোট মেয়ে কত খুশি হয়েছে, দেখো ও দিদিকে আদর করে দিচ্ছে। বাবারে, বাচ্চারা ঠিক বাচ্চাদের আনন্দটাকে ঠিক খুঁজে নেবে।
ভিডিও করেনি, ভিডিও করেনি।
তো চলো সঙ্গে থাকো, আবার পরে আসছি।